রণে বনে বনে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে। ছোটোবেলা থেকে বাবা লোকনাথের বাণী হিসেবে আমরা এটা শুনেই বড় হয়েছি। আজ ভিন রাজ্যে আমাদের লোকনাথ পুজোর দিনটা ঠিক কেমন কাটলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
Good morning.
Morning. আজ একদম সকালের শুরুটা ঠিক যেভাবে প্রতিদিন হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ঘুম থেকে উঠে মানে ফ্রেশ হয়ে স্নান করা, এটা ছোট্ট থেকেই অভ্যাস আমাদের, আমার বাবা আমাদেরকে শিখিয়েছিল, সেটা আজও আমাদের সঙ্গ দেয়। সকালে ঘুম থেকে উঠে আর রাতে শুতে যাওয়ার সময় আমি দুটো টাইম আমার স্কিনটাকে পরিষ্কার রাখার চেষ্টা করি। আমার যেহেতু সেন্সিটিভ স্কিন, আমার স্কিনে সেরকম কোনো ক্রিম স্যুট করে না, এটা ওটা সেটা ইউজ করলে র্যাশ বেরিয়ে যায়।
মুখের মধ্যে
কোনো রকম দাগ থাকলে একদমই দেখতে ভালো লাগে না, তাই চেষ্টা করি যাতে কোনো দাগ না হয়। যদি হওয়ার থাকে সেটা তো হবে, আমি চাইলেও আটকাতে পারবো না। যাই হোক, ফ্রেশ হয়ে টোটন আর আমি দুজন মিলে বেরিয়ে গেছি বাজার করতে। যদিও আজ রবিবার, সকাল সকাল বাজারে যাচ্ছি। বেশিরভাগ সময় আমরা বিকেলবেলাটা বাজারে যাই, কিন্তু আজ পুজোরও জিনিসপত্র কেনার আছে, আর তারপরে কাল থেকে আবার টোটনের অফিস, আজকের না কিনে রাখলে সারা সপ্তাহ আমাদের খুব অসুবিধা হয়, তাই বাজারে চলে এসেছি। সেইভাবে এখনও দোকানপাট বসেনি, কারণ গিয়ে আবার পুজো করতে হবে বলে তাড়াতাড়ি বেরিয়ে এসেছি। মিষ্টি আর টুইঙ্কেল ঘরে ঘুমাচ্ছে, তো চলো ঝটপট বাজার হাট করে নিই। আর সকাল সকালই আমরা বাজারে এসেছি, সেরকম খুব একটা দোকান এখনও বসেনি। আজ যেহেতু রবিবার, আর একটু পর থেকে খুব ভিড় হয়ে যায়, কারণ এখানে অনেক বাঙালিরা আসে বাজার করতে। যেহেতু এখানে যেরকম বাঙালি লাউ দেখ, মানে আমাদের যে লাউ, গোল লাউ আমরা খেয়ে থাকি, সেই লাউ, পুঁই শাক বা পাকা কুমড়ো, এগুলো তো আমরা বাঙালিরা খেয়ে থাকি। তো সেই হিসাবে কিন্তু এখানে বাঙালি সবজিও অনেক ওঠে, যেগুলো সবাই যারা জানে তারা নেওয়ার জন্য আসে। তাই বাজারটা একটু বেলা থেকেই হয়, আমরা যেহেতু তাড়াতাড়ি এসে গেছি তাই কয়েকটা দোকান থেকে আমরা আমাদের মতন বেছে বুছে নিলাম। আর এখানে কিন্তু মশলার দোকানগুলো, আমাদের ওখানে এরকম বাজারে মশলার দোকান আছে, কিন্তু আমার মনে হয় না আমাদের বাজারের ভিতরে ওরকম মিক্সি থাকে যে হলুদ, লঙ্কা, তারপরে জিরে, ধনে যাই চাও না কেন তুমি নিজেই গুঁড়ো করে এখান থেকে নিয়ে যেতে পারো। এইটা মনে হয় আমাদের ওখানে নেই, কারণ আমি ওখানে ছোটোখাটো বাজারের ভিতরে মশলার দোকানটা অতটা খেয়ালও করিনি। তো থাকলে তোমরা জানিও। আমরা জিরে ধনে গোটা কিনে এখান থেকে গুঁড়ো করে নিয়ে যাই, আর বাড়িতে কিন্তু গিয়ে যখন রান্না করি তরকারির টেস্টটা বেড়েও যায়। এই বাজারে একটাই মাছের দোকান আছে, আর এখানে আসলে সব রকম মাছই আমরা পেয়ে থাকি। তো টুইঙ্কেলের জন্য আজ শিং মাছ নিয়ে যাবো, যেটা পাঁচশো টাকা করে কিলো। আমরা যেহেতু বেছে নিয়েছি তাই ছশো টাকা করে কিলো নিয়েছে। বাজারে দেখছি লিচু বিক্রি হচ্ছে, যেখানে একশো আশি টাকা করে কিলো। এখানে যে সাদা লিচুগুলো সেগুলোও কিন্তু খুব মিষ্টি হয়। যখন এখানে বাবার পছন্দের মিষ্টিটা পাওয়াই যায়, সেটা না নিয়ে কী করে বাড়িতে যাই, এখান থেকে নিয়ে যাচ্ছি অমৃত। এটাকে অমৃতি বলে না আমৃতি বলে, কি বলে ভুলে গেছি, যদি পারো কমেন্ট করে জানিও। নিয়ে যাবো একটু ফুল, আর সাদা ফুলগুলো সব ফ্রিজে রেখেছে, যেহেতু এখানে খুব গরম তাই সেরকম ফুল ওরা বাইরে রাখেও না। ফুল, ফল, মিষ্টি, মাছ, সবজি সব নিয়ে ঘরে এসেছি। ঠাকুরের পুজো একটু পরে দেবো, তার আগে ঘরে যে ছোটোখাটো মানুষগুলো আছে তাদের জোগাড়টা করে যাই।
হুম, সব কটা বেঁচে আছে।
এখানে মাছগুলো এনে আগে বালতিতে টোটন দিয়ে দিল, তা নাহলে তো মরে যাবে। আর এখানে মিষ্টি টোটনের দুজনের জন্য পরোটা বানিয়ে দিচ্ছি, কারণ ওদের খিদে পেয়ে গেছে। আমি এখনও উপোস রয়েছি, ঠাকুরকে পুজো দেওয়ার পরে আমি কিছু খাবো।
আর টুইঙ্কেলের ভাতটা বসিয়ে দিচ্ছি, কারণ কখন বলতে কখন ওর খিদে পেয়ে যাবে। আর এর আগেরটা ও দুধ খেয়ে নিয়েছে, অন্যদিন কিন্তু ও ওটস খায়। আমি যেহেতু বাজারে গেছি, আমি ওর জন্য করে যেতে পারিনি, তাই মিষ্টি ওকে দুধ খাইয়ে দিয়েছিল। তাই এর পরের মিলটা যাতে ওর অন্য কিছু না খেয়ে নেয়, সেই জন্য আমি ওর খাবারটাকে আগে বসিয়ে যাই, ঠান্ডা হলে ও খাবে। আর টোটন বললো তুই একটু চা খেয়ে যা, তা নাহলে তোর মাথা গরম হয়ে যাবে।
এদিকে
আরেকজন বাবার কোলে ঝুলে রয়েছে, আমরা বাজার থেকে এসে ওকে যেহেতু কোলে নিয়ে নিই, কি কান্না। আজ আমরা মাছ ডিম আনলেও কিন্তু সেটা রান্না করবো না, আজ আমরা সবাই নিরামিষই খাবো। স্নান টান করে চলে এসেছি আমি পুজো দিতে। টোটন ওদিকে রান্নাটা করবে বলে নিল।
আর
ঠাকুরকে ফল আর মিষ্টির ভোগ দেবো, কোনো অন্নভোগ দিতে পারছি না, কারণ বুঝতেই পারছো এই ছোটোটাকে সামলিয়ে সবটা করা একটু চাপ হয়ে যাচ্ছে। আশা করি পরের বছরও অনেকটা বড় হয়ে যাবে। আমাদের বাড়িতে গোপাল পুজো, লোকনাথ পুজো আর লক্ষ্মী পুজো, এই তিনটে পুজো তো খুব বড় করে হতো।
মা
মা, আমি, দিদি, তারকদা, বাবা সবারই পুজোর দিন একটা করে দায়িত্ব থাকতো। আমি সবসময় তোমাদেরকে বলি যে আমি খুব বেশি ঠাকুর ভক্ত আমি একদমই নয়, যেটুকু জানি বা ছোটো থেকে যেরকম অনেক উপোস করে এসেছি, যেটা মা বা পিসিরা শিখিয়েছে, যেরকম পিসিদের বাড়িতে সবাই একসাথে আমরা এই জ্যৈষ্ঠ মাসে যে মঙ্গলচণ্ডীর পুজোটা হতো সেটা আমার মেজো পিসির বাড়িতেই হতো। আমরা সবাই মিলে উপোস করে তারপরে ওই তেরোটা ধান জব আরও অনেক কিছু থাকে, সেগুলো আমার এখন মনে নেই। তারপরে হচ্ছে কি তোমার কি বলে শ্রাবণ মাসের সোমবার বড় ঠাকুরের পুজো, এই রথের সময় যেটা হয় এই বিপত্তারিণীর পুজো, এরকম করে করে আমরা কিন্তু সবাই একসাথে পুজো করতাম।
শিবরাত্রি
আর সবাই মিলে একসাথে পুজো করলে একটা আলাদা আনন্দ পাওয়া যায়, যেটা একা একা একদমই আমার ভালো লাগে না।
কথা বলতে বলতে তো
পুজো দিয়ে দিচ্ছি, কিন্তু পুজো দেবো সেই মনের ভক্তিটাই আসছে না, কারণ নিচেই যা চিৎকার হচ্ছে, মিষ্টি, টোটন আর টুইঙ্কেল তিনজন মিলে যা চিৎকার করছে, আমি পুজো শান্তি করে দিতেই পারছি না। যেভাবেই হোক ঠাকুরের পুজো দিলে কিন্তু মনে একটা আলাদা শান্তি পাওয়া যায়। তো আমার বাড়ির লোকনাথ পুজো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। আমার বাড়িতে কিন্তু প্রসাদ খাওয়ার লোক একজন বেড়ে গেছে, দেখেছো কিরকম প্রসাদ খাচ্ছে।
খাচ্ছিস লোকনাথ বাবার প্রসাদ? হ্যাঁ, শুধু এটাই খেতে জানে, কোনো ফল টল কিচ্ছু খাওয়ার ইচ্ছা হয় না। মিষ্টি খেতে জানে, ফল খেতে জানে না। ছোট বোন ফল খায় আর ও খায় না।
দুপুরে কুমড়ো আলুর তরকারি আর পরোটাই রান্না হয়েছে, সব খেয়ে দিয়ে ঘুমাচ্ছে। এদিকে টুইঙ্কেল দেখো নিজের দিকে এতটা জায়গা রেখে দিদির দিকে শুয়ে রয়েছে, সাথে ও চুলটাকেও হাতের ভেতরে পেঁচিয়ে রেখেছে। মিষ্টি শুধু গরম থেকে বাঁচতেই এখানে শুয়ে আছে।
বাবা ঘুমাচ্ছে, বাবা ঘুমাচ্ছে, দিদি ঘুমাচ্ছে, আর তুমি উঠে গেছো? আমার সোনা মা ঘুম হয়ে গেল মাম্মা। মা দিদির চুল টানিস না, মারবে কিন্তু, ঘুমাচ্ছে দিদি, টানিস না, টানিস না, টানিস না, বকবে, টানিস না, চুল ধরে টানতে নেই, কাঁদবে তো দিদি। লাগে না, লাগে না।
আমার দিদির লেগে যাবে তো, করে না তুমি করবে। ও টুইঙ্কেল, ও যা পাশে যে শুয়ে থাকবে তার চুল এরকম করে ধরে থাকে। এই টুইঙ্কেল, তুমি দিদির চুল টানছো? তোমার চুলটা যদি দিদি টেনে ধরে শুয়ে থাকে তখন কি হবে? মাম্মাম, দিদি চুলটা ছেড়ে দাও, ছেড়ে দাও। হুম, জি মা দেখবে কিন্তু মারবে তোমাকে। ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ, গুড গার্ল।
টুইঙ্কেলের বদমাশির তো কোনো শেষ নেই, তবে আমার ভিডিওটা তো শেষ করতেই হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক করে দিও। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো।